হাঁটু গোড়ায় বসে বাঁধিয়ে দিচ্ছে। अब एक आवाज करेगा तो बोलेगा ए अभी गोली कर देगा।
টাকা কিছু নিয়ে গেছে?
সব শেষ, সব শেষ, কিচ্ছু নাই, সব শেষ।
সব মাল নিয়ে গেছে,
হিন্দিতে কথা বলছিল, স্থানীয় বাসিন্দা কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, পুলিশ বুঝতে পারবে।
শহর Siliguri তে ভয়ঙ্কর কাণ্ড। দিনে দুপুরে একটি সোনার গয়নার দোকানে দুঃসাহসিক ডাকাতি। রোববার দুপুরে হিলকার্ট রোডের নামী ওই দোকানটিতে আচমকাই সাতজন অস্ত্র হাতে ঢুকে পড়ে ভেতরে। কয়েক কোটি টাকার সোনার গয়না লুট করে পালায় বলে অভিযোগ। লুট করে পালানোর সময় দুজনকে অবশ্য স্থানীয়রাই হাতে নাতে পাকড়াও করেছে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় Siliguri থানা গোয়েন্দা বিভাগ এবং অন্যান্য পুলিশ কর্মীরা। ঘটনাস্থলে ছুটে আসেন মেয়র গৌতম দেব এবং বিধায়ক শঙ্কর ঘোষ।
সবার হাতে আর্মস, এক একজনের হাতে দুইটা করে।
কয়জন আসছিল?
6-7 জন, দুজন মহিলা ছিল তার মধ্যে।
মুখ কি ঢাকা ছিল?
না, মুখ ঢাকা ছিল না, একজন শুধু হেলমেট পরে ঢুকে গেছে যখন। বলে যে আপনি এক আওয়াজ করেগা তো ওকে না, মালিকের একটা ফোন আসতেছে, রনির ফোন আসতেছে, এই কিসকা ফোন রে?
টাকা কিছু নিয়ে গেছে?
সব শেষ, সব শেষ, কিচ্ছু নাই, সব শেষ।
সব মাল নিয়ে গেছে,
এসে নর্মাল কাস্টমারের মতো। পরে ওদের থেকে এক দুজন বেরিয়ে গেল। আমি বললাম, ঠিক আছে বেরিয়ে গেছে, এক এক করে বেরোবে। আমি আবার লক করে দিয়ে বসে আছি। হ্যাঁ, পরে আবার আসলে আমি খুলতে গেলাম, তখনই মানে আমাকে মারতে মারতে ওখানে নিয়ে আসতে। হ্যাঁ, দু হাত দিয়েই মারছে, কিন্তু ওদের কাছে সবার কাছে গান ছিল।
কতজন
কয়জন ছিল? কয়জন ছিল?
6-7 জন ছিল, তার মধ্যে দুজন মহিলাও ছিল।
বেঁধে রেখেছিল?
আমাদের সবার জিপ দিয়ে হাত বাঁধা ছিল।
তারপরে যাওয়ার সময় কি করলো ওরা?
যাওয়ার সময় আমাদেরকে বাথরুমে লক করে দিয়ে ওরা লক করে দিয়ে চলে গেছে।
সবাইকে?
সবাইকে। আমরা কোনোভাবে মানে সবাই তো বাথরুমে অ্যাটাচ হতে পারিনি, একজন বেরিয়ে কোনোভাবে ওখান থেকে কাটার বের করে আমাদের জিপ খুলে বাস বাকিটা।
সংখ্যায় আপনারা কজন ছিলেন দোকানের ভেতর?
12-13 জন তো, আমরা তো 12 জন আর স্টাফ, আমরা সবাই মিলে 12 জন আছি।
ডায়মন্ড গোল্ড সবই নিয়ে গেছে?
সব নিয়ে গেছে।
Siliguri এমন একটা জায়গা সারাউন্ডেড বাই সেভারাল বর্ডার্স। হিন্দিতে কথা বলছিল এবং হিন্দি এরা স্থানীয় বাসিন্দা কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, পুলিশ বুঝতে পারবে কোথা থেকে এসছে, কোথায় ঢুকছে। এই সীমান্তবর্তী জায়গাগুলো রাজ্যে কড়া নজরদারিতে থাকে, কিন্তু একা রাজ্যের পক্ষে সম্ভব নয়। ইন্টারস্টেট নজরদারি আরও বেশি বাড়াতে হবে।
দুজন অলরেডি অ্যারেস্ট হয়েছে। আমি চাই এই গ্যাংটা ধরা পড়ুক। আর কর্মরত অবস্থায় পুলিশকে নিশানা করে দোষারোপ করে আমি এই মুহূর্তে কোনো কথা বলবো না। তবে এটুকু শুধু বলে রাখি, এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে পুরো উত্তরবঙ্গে আইন শৃঙ্খলা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। যখন ঘটনাটি ঘটছে তখন বাড়ির থেকে আমার কাছে ফোন যায় এবং আমি পুলিশকে বলার সাথে সাথে নিজেও আমি স্নানে ঢুকছিলাম, বেরিয়ে আমি স্কুটি নিয়ে এখানে আসি এবং আসার পরে এখানে একজন ট্রাফিক পুলিশ একজনকে ধরে, পরবর্তীকালে আরেকজন ধরা পড়ে। আইন শৃঙ্খলা নিয়ে 100টা কথা আমি বলবো, কিন্তু এই মুহূর্তে পুলিশ তার কাজ করছে এবং যেহেতু পুলিশ এই মুহূর্তে কাজ করছে, দুজন অলরেডি অ্যারেস্ট হয়েছে। আমি চাই এই গ্যাংটা ধরা পড়ুক। আর কর্মরত অবস্থায় পুলিশকে নিশানা করে দোষারোপ করে আমি এই মুহূর্তে কোনো কথা বলবো না।